আওয়ামী লীগ করলেও ওনারা তো একটা মানুষ, মানে ঠিক আছে কেউ হয়তো বা সাপোর্ট করতো। এখানে দেখা যায় যে অনেকে আছে যারা কিন্তু পদে নাই, আওয়ামী লীগের পদে নাই, কিন্তু ওরা কিন্তু আওয়ামী লীগ সাপোর্ট করে। তারা যদি চান, এবং আমরা তো চাইবই যে আওয়ামী লীগ কেন, bnp বলেন, জামাত বলেন, সব ভোট আমাদের কাছে আসুক। তা আমি এটাই বললাম যে আসলে Lalmonirhat একের সকল সকল মানুষের ভোট আমি লাঙ্গল মার্কা মশিউর রহমান রাঙ্গার জন্য চাচ্ছি, এবং উনিও চাচ্ছেন, এবং ইনশাল্লাহ আমরা জয়ী হবই, আমি এরকম আশা রাখছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। Lalmonirhat এক থেকে উনি তো এবার মনোনয়ন পেয়েছেন। তো Lalmonirhat একের মধ্যে পাটগ্রাম বলেন আর হাতীবান্ধা বলেন, দুই জায়গার মানুষই কিন্তু আমাদেরকে খুব স্বতঃস্ফূর্তভাবে অ্যাকসেপ্ট করেছেন, এবং তাদের মধ্যে যে একটা খুশি যে মশিউর রহমান রাঙ্গার মতন একজন লোক, সে কিন্তু তার জন্মস্থান এইটা, তার বাবা মা, তার দাদি, তিনজনের, তার পরিবারের সকলের কবর এই হাতীবান্ধাতেই। এবং আপনার তার দাদা যে ছিলেন সে জান্নাতুল বাকিতে ইন্তেকাল করেছেন, তো দাফন কাফন ওখানেই হয়েছেন তার। তো এই জন্য আমার বাবাও কিন্তু শেষ ঠিকানা তার এটাই হবে। এবং এলাকার মানুষ মশিউর রহমান রাঙ্গাকে পেয়ে অনেক খুশি। মানে এই ধরনের হেভিওয়েট নেতা ওনারা জাতীয় পার্টির থেকে কখনোই পান নাই। তো জিএম কাদের নানা ভাইকে, মানে জিএম আমাদের চেয়ারপারসন যে, ওনাকে অনেক ধন্যবাদ যে মশিউর রহমান রাঙ্গাকে এই আসনটি দেওয়ার জন্য। তো এবং এলাকার মানুষ থেকে শুরু করে হাতীবান্ধা, পাটগ্রাম দুই এলাকার মানুষই ওনার জন্য আমার মনে হয় অনেক খুশি। বাকিটা আপনারা যখন ঘুরবেন মাঠে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। নির্বাচনী মাঠে আপাতত আমি কোনো সমস্যা ফেস করি নাই। বাকি আমি চাইবো যে এখানে দেখেন জয়ী কিন্তু একজন হবে, নির্বাচিত কিন্তু একজনই হবে। তো আমি মনে করি যে আমার বাকি যারা আছেন, যাদের সাথে আসলে এই আসনটি তে আমরা দাঁড়িয়েছি বা প্রতিদ্বন্দ্বী, তো ওদের কাছ থেকে, ওনাদের কাছ থেকেও আমি একটা বন্ধুসুলভ আচরণ আশা করছি। মানে এই এলাকার মানুষের সাথে গ্যাপ হয়েছে সেটা বলতে চাচ্ছেন? দেখেন এটা তো আমার দাদার বাসা, এখানে গ্যাপটা কিভাবে তৈরি হবে? এখানে এটা কিন্তু তার জন্মস্থান। উনি কিন্তু 2008 সালে একবার মনোনয়ন জমা দিয়েছিলেন এই Lalmonirhat এ, হ্যাঁ, তখন কিন্তু জোটের কারণে উনি করতে পারেন নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা, আমার মনে হয় যে আল্লাহ তাআলা চেয়েছেন যে তার শেষ ঠিকানাটা, যেহেতু সে এটা চিন্তা করে রেখেছে, এবং আল্লাহ তাআলাই হয়তোবা তাকে এই এলাকার সেবা করার জন্য এখানে নিয়ে আসছে। এবং আমি মনে করি না এটা গ্যাপ, কারণ কি আমরা যখন ঈদে, আমরা ঈদ তো আমাদের এইদিকেই করা হয়, আমরা কিন্তু এই আপনার গঙ্গাচড়া যে বলতেছেন আপনি, আমাদের রংপুর একে আমরা নির্বাচন, আমরা কিন্তু ঈদ করে পরের দিনটাতেই কিন্তু, অথবা ওই দিনই কিন্তু মশিউর রহমান রাঙ্গা তার বাবা মার কবর জিয়ারত করতে এই এলাকাতেই আসতো। তা আমার মনে হয় না ওরকম কোনো গ্যাপ আছেন। আর এলাকার সন্তান হিসাবে এলাকার মানুষ তো অবশ্যই চাইবে, ওনাদের জন্য আমি যতটুকু ওনাদের সাথে বেরিয়ে দেখেছি তারা খুব খুশি যে মশিউর রহমান রাঙ্গার মতন একজন প্রার্থী তারা পেয়েছেন।